ধার দিলে খুব ভালো, না দিলে মুখটা কালো, ধার দিয়ে চাইতে হয় ফকিরের মতো ভিক্ষা। একবার ধার নেয় কিস্তিতে শোধ দেয়, এছাড়াও আছে কত শিক্ষা। শীঘ্রই পাবো লোন, দেনা দেবার আছে মন, একটু ধৈর্য ধরো ভাই। আপাতত চলতে কি যে লজ্জা বলতে, আরও কিছু টাকা ধার চাই। ধার নিতে আবেদন মধুময় সম্বোধন, কথা বলে অতিশয় নরম। পাওনা টাকা নত সুরে চাইতে হয় ধীরে ধীরে, তাগিদ দিলে মেজাজ হয়ে যায় গরম। টেলিফোন নাহি ধরে, বউ দিয়ে রিসিভ করে, ভাবের আলাপ দেয় জুড়ে। ওপার থেকে ভেসে আসে, আমি আপনার ভাবি যান, বাড়ি নেই ভাইজান, আবেগের কথা অতি সুরে সুরে। নিত্য ধরে বেশ, তারিখের নাই শেষ, নতুন নতুন ধরে শুধু গল্প। পরে দিব আজ নয়, নয় ছয় কথা কয়, রাজি হলে আজ নাও অল্প। এত চাও কেন, মরে গেছি যেন, দিয়ে দেব কটা দিন পরে। অসুখে টাকা ব্যয়, ব্যবসায় নেই আয়, শান্তি যে নেই মোটেও ঘরে। এই যে কদিন আগে টাকা রেখেছিলাম ঘরে, তোমার অপেক্ষায় আমি শেষ। আসতে তোমার দেরি, দোকানি ধরল গিরি, দোকানির বাকি পরিশোধে সব টাকা শেষ। ধার দিছো একবার, চাইছো বারে বার, দেখি তবে কবে দিতে পারি। এখন পকেট ফাঁকা, গুছিয়ে তোমার টাকা হাজির হব তোমার বাড়ি। ঘরে অসুস্থ সবে, নয়তো দিতাম কবে, ওয়াদা দিয়ে ভাঙি না তো কভু। থাকুক যত অভাব, অটুট আছে স্বভাব, দিব তবে না বলি নাই তবু। কত টাকা পাবে যেন, গত মাসে নেওনি কেন, খুচরো টাকা কার থাকে মনে? লক্ষ বা কোটি নয়, হাজারের ঘরে রয়, এরকম বহু টাকা পাবে বহুজনে। কজন আছো ভবে, সত্যি বলো সবে, ধার দিয়ে পাওনি কবু কষ্ট? টাকা দিয়ে ধার চাইলে মুখটা ভার, সম্পর্ক হয় বুঝি এবার নষ্ট। টাকা চাইতে গেলে বাড়ি হয় শেষে মারামারি, পরিণতি অবশেষে করতে হয় মামলা। সাক্ষীকে নাস্তাবাদ, পকেট ফাঁকা, মাথায় হাত, পরিশেষে উকিল হয়ে যায় টাকার জন্য অন্ধ। সম্পর্ক যা ছিল এখন হয়ে যায় সব নষ্ট, পরিশেষে মুখ দেখা দেখি হয়ে যায় বন্ধ।